আজকে আজকে আমি ক্লাস টেনের যে অঙ্কের বই, সেই অঙ্কের বইয়ের একেবারে প্রথম যে অনুশীলনী এক দশমিক এক, এই এক দশমিক এক অনুশীলনীর পাঁচের দাগে যে অঙ্কগুলো করতে দেওয়া হয়েছে তার এই পাঁচের দাগের প্রথম অঙ্কটা আমি আজকে কষে দেখাচ্ছি। সবাই যখন আমার ভিডিওটা দেখবে একটু মন দিয়ে ভালো করে একটু সময় দিয়ে দেখবে, অবশ্যই বুঝতে পারবে। আমি সেভাবেই বলছি। এখানে দেওয়া আছে যে বিয়াল্লিশকে এমন দুটি অংশে বিভক্ত করি যাতে এক অংশ তার অপর অংশের বর্গের সমান হবে, এইভাবে বলা আছে। তাহলে অঙ্কটা করে দেখা যাক। দেওয়া আছে সংখ্যাটা বিয়াল্লিশ, এই বিয়াল্লিশের মধ্যে দুটো অংশ আছে, তাকে দুটো ভাগে ভাগ করতে হবে। আমি মনে করি মনে করি একটি অংশ সমান এক্স, বিয়াল্লিশকে দুটো ভাগে ভাগ করতে হবে, তার মধ্যে আমি মনে করে নিলাম যে একটি অংশ এক্স, তাহলে অপর অংশ কি হবে? বিয়াল্লিশ মাইনাস এক্স, অপর অংশ হবে সমান বিয়াল্লিশ মাইনাস এক্স। এটা পরিষ্কার, একটা অংশ যদি এক্স হয় তাহলে অপরটা তো বিয়াল্লিশ মাইনাস এক্স হবেই। এবার অঙ্কে কি বলা আছে? অঙ্কে বলা আছে যে একটি অংশ অপর অংশের বর্গের সমান, তার মানে কি দাঁড়াচ্ছে? এটা একটা অংশ, এটা অপর অংশ, তাহলে এই অংশটা এইটার বর্গের সমান, বর্গ মানে এর হোল স্কোয়ার হবে, তার সমান হবে। তাহলে আমি লিখি, কি লিখতে পারি? অতএব শর্তানুসারে এক্স, এটা প্রথম অংশ, সমান কী হবে? দ্বিতীয় অংশ হচ্ছে বিয়াল্লিশ মাইনাস এক্স, তাহলে সেই বিয়াল্লিশ মাইনাস এক্সের বর্গের সমান হবে। এটা তো হতেই হবে, একটি অংশ অপর অংশের যে বর্গ তার সমান হবে বলছে, তাহলে এটাই হবে। এবার আমি আমি কি করব না, আমাকে অঙ্কটা সাধারণ সমাধানের মতো অঙ্কটা কষে বের করতে হবে যে অংশ দুটো কী কী।
এবার সাধারণ সমাধান যেমন করা হয় সেভাবেই করতে হবে, সেভাবে করতে হবে। তাহলে সাধারণ সমাধান করি, বা এখানে এক্স আছে, এক্স আমি লিখলাম সমান, এটা তো এ প্লাস বির হোল স্কোয়ার সূত্র, তাহলে এ প্লাস বির হোল স্কোয়ারের সূত্র মানে আমাকে যেমন সূত্র ভাঙ ভাঙা হয় সেভাবে ভাঙতে হবে, আমি ভাঙবো। সেটা কী হবে না বিয়াল্লিশের whole square minus two into A হচ্ছে বিয়াল্লিশ ইন্টু বি হচ্ছে X plus B square, B square মানে এক্স স্কোয়ার হয়ে গেল। বা যেমন সাধারণ সমাধান করি, এক্স আছে এক্স থাকলো, তখন বিয়াল্লিশকে বিয়াল্লিশ দিয়ে গুণ করলে কত হবে, বিয়াল্লিশ স্কোয়ার মানে এখানে সতেরোশো চৌষট্টি হবে, ফাঁকে গুণ করে দেখে নিতে পারো। বিয়াল্লিশকে বিয়াল্লিশ দিয়ে গুণ করলে সতেরোশো চৌষট্টি হবে, সতেরোশো চৌষট্টি মাইনাস এটা বিয়াল্লিশ দুগুণে চুরাশি এক্স প্লাস এটা হচ্ছে এক্স স্কোয়ার, সাধারণ যেমন অঙ্ক কষা হয় এক্স স্কোয়ার। এবারে বা আমি কি করব না ওটাকে একটু একদিকে করে নেবো, একদিকে করে নেবো, একদিকে করে নিলে এক্স যেমন আছে এক্স তেমন থাকলো, মাইনাস সতেরোশো চৌষট্টি হলো। আচ্ছা এটা এটা কী হবে, মাইনাস চিহ্ন ছিল বাম দিকে গেলে প্লাস চিহ্ন হয়ে যাবে, প্লাস চুরাশি এক্স মাইনাস হয়ে যাবে বাম দিকে গেলে minus X square equal to কী হবে, টোটাল জিরো, ডান দিকে আর কিছু নেই, ইকুয়াল টু জিরো হয়ে যাচ্ছে হলো। এবারে আমি কি করব না এই এক্স স্কোয়ারটাকে আগে লিখবো বা মাইনাস এক্স স্কোয়ার, তারপরে এক্সটাকে আগে লিখবো, তারপরে এক্সটা হচ্ছে এখানে একটা প্লাস এক্স আর একটা আর চুরাশিটা এক্স, চুরাশি এক পঁচাশিটা এক্স প্লাস পঁচাশি এক্স, এটা মাইনাস চিহ্ন যেমন ছিল মাইনাস যেমন থাকলো সতেরোশো চৌষট্টি ইকুয়াল টু জিরো হচ্ছে। আমি এখানে সামনে মাইনাস চিহ্ন আছে, দেখতে খারাপ লাগছে, আমি ওই মাইনাস চিহ্ন কমন নিয়ে নেবো, ওই মাইনাস চিহ্নটা থাকার জন্য দেখতে খারাপ লাগছে, আর দেখতে খারাপ লাগছে আমি খারাপটা কেন রাখবো, আমি এখানে কী করব না মাইনাস চিহ্ন একটা কমন নিয়ে নেবো। মাইনাস চিহ্ন কমন নিয়ে নিলে কী হবে, এটা তখন প্লাস এক্স স্কোয়ার হবে, এক্স স্কোয়ার, এটা তখন কী হবে না মাইনাস হয়ে যাবে, মাইনাস প্লাস, এই যে মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে, মাইনাস পঁচাশি এক্স, আর এই মাইনাস মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে সতেরোশো চৌষট্টি ইকুয়াল টু কত হবে না জিরো হবে, জিরো হবে। আচ্ছা এবারে কী হবে, আমি এই ব্র্যাকেট দিয়ে এই মাইনাস চিহ্ন কমন নিয়ে নিচ্ছি, তাহলে মাইনাস চিহ্ন কমন নিলে আমি ব্র্যাকেটটা তুলে দিলে এই মাইনাস চিহ্ন চলে যাবে, কারণ ওদিকে ওই জিরো আছে, সে মাইনাস চিহ্ন এমনিতেই উড়ে যাবে, যেটা সবাই জানে। আচ্ছা বা হ্যাঁ বোধহয় ভিডিওতে ওঠেনি, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে মাইনাস চিহ্ন কমন নেওয়ার জন্য এখন চেঞ্জ হয়ে যাচ্ছে, এবার এই মাইনাস চিহ্নটা আমার অটোমেটিক্যালি উড়ে যাবে, কারণ ডান দিকে সমান চিহ্ন আছে, আমি শুধু এটা লিখলে অটোমেটিক ওটা উড়ে চলে যাবে। তাহলে আমার এক্স স্কোয়ার মাইনাস পঁচাশি এক্স প্লাস সতেরোশো চৌষট্টি ইকুয়াল টু জিরো। এবার যেমন সাধারণ মিডিল মিডিল টার্ম করতে হয়, আমি সেই মিডিল টার্ম করবো। আমার এখানে সামনে এক আছে, এখানে সতেরোশো চৌষট্টি আছে, একের সঙ্গে সতেরোশো চৌষট্টি গুণ করলে সতেরোশো চৌষট্টিই হবে। এবার এই সতেরোশো চৌষট্টিকে আমাকে ভাঙতে হবে, উৎপাদকের সাহায্যে বের করে করে ভাঙতে হবে। ভাঙলে দেখা যাবে যে একটা উৎপাদক উনপঞ্চাশ আর একটা উৎপাদক ছত্রিশ, এই দুটো উৎপাদকে ভাঙলে আমার এখানে পঁচাশি মিলে যাবে। তাহলে সেইভাবে আমি ভাঙবো। তাহলে আমি লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন থাকলো, ব্র্যাকেট দিলাম, একটা উৎপাদক হবে উনপঞ্চাশ আর একটা উৎপাদক হবে পঁচাশি, আরেকটা হবে ছত্রিশ। উনপঞ্চাশ আর ছত্রিশ যোগ করলে আমার হয়ে যাবে পঁচাশি, আর এই উনপঞ্চাশ আর ছত্রিশ গুণ করলেও আমার সতেরোশো চৌষট্টি হয়ে যাবে। অর্থাৎ সতেরোশো চৌষট্টিকে আমি এমনভাবে ভাঙবো যাতে করে এই পঁচাশি মিলে যায়। আমি সেইভাবে ভাঙলাম। এই উনপঞ্চাশ আর ছত্রিশ পাওয়া যাবে কি করে না, আমি এই সতেরোশো চৌষট্টিকে এইভাবে দুই দিয়ে ভাগ করে করে যতক্ষণ যাবে, তারপর তিনে সাতে এইভাবে ভাগ যাবে। ভাগ যাওয়ার পর সেই উৎপাদকগুলোকে দুটো পার্টে ভাগ করে আমাকে একটা উনপঞ্চাশ একটা ছত্রিশ এভাবে মেলাতে হবে। আর উনপঞ্চাশ আর ছত্রিশ পেয়ে গেলে তাদের যোগফল পঁচাশি এসে যাবে, হয়ে গেল। তারপর যেমন লিখতে হয় এক্স লিখলাম প্লাস সতেরোশো চৌষট্টি ইকুয়াল টু জিরো হয়ে গেল। বা এক্স স্কোয়ার যেমন থাকলো, আমি আবার গুণ করব মাইনাস উনপঞ্চাশ এক্স মাইনাস উনপঞ্চাশ এক্স, আবার মাইনাসে প্লাসে মাইনাস ছত্রিশ এক্স মাইনাস ছত্রিশ এক্স, এই তো ছত্রিশ উনপঞ্চাশ এক্স আর ছত্রিশ এক্স, তাহলে পঁচাশি এক্স মিলে যাচ্ছে। আবার ওদিকে যেমন আছে প্লাস সতেরোশো চৌষট্টি আছে, আমি লিখে দিলাম ইকুয়াল টু জিরো। বা আমি এই দুটো থেকে একটা কমন নেবো, এই দুটো থেকে কমন নেবো। এই দুটো থেকে দেখা যাচ্ছে এক্স কমন যাবে, তাহলে এক্স কমন গেলে আরেকটা এক্স থাকবে মাইনাস উনপঞ্চাশ মাইনাস এই দুটোর মধ্যে ছত্রিশ কমন যাবে, ছত্রিশ কমন গেলে থাকলো এক্স, আবার মাইনাসে প্লাসে মাইনাস, ওটা তো উনপঞ্চাশ হবেই, কারণ যেহেতু দুটো পার্টে ছিল উনপঞ্চাশ হবেই, is equal to zero. বা এখানে একটা কমন যাবে এক্স মাইনাস উনপঞ্চাশ একটা হবে, আর একটা হবে এক্স মাইনাস ছত্রিশ, এক্স মাইনাস ছত্রিশ is equal to zero. বা দুটো রাশির গুণফল জিরো হলে প্রত্যেকটার মান জিরো হয়, সেই হিসাবে লিখবো আমি এক্স মাইনাস উনপঞ্চাশ ইকুয়াল টু, এটা আমি অতএব চিহ্ন দেবো, অতএব এক্স মাইনাস উনপঞ্চাশ ইকুয়াল টু জিরো, আর একটা পার্ট হবে এক্স মাইনাস ছত্রিশ ইকুয়াল টু জিরো, এটা হচ্ছে। আচ্ছা, বা এক্স ইকুয়াল টু উনপঞ্চাশ আর এখানে এক্স ইকুয়াল টু কত হচ্ছে ছত্রিশ। আচ্ছা, এবার আমার অঙ্কে বলা ছিল যে বিয়াল্লিশ, সেটাকে দুটো ভাগ করতে বলা হয়েছিল, যে আমার সংখ্যাটা দেওয়া ছিল বিয়াল্লিশ, তাকে দুভাগে ভাগ করতে বলা হয়েছিল, কিন্তু এখানে আমি পাচ্ছি একটা কত উনপঞ্চাশ আর একটা এক্সের মান পাচ্ছি ছত্রিশ। তাহলে এখানে কোন মানটা গ্রহণযোগ্য হবে? ওখানে বলা হয়েছিল বিয়াল্লিশকে দুভাগে ভাগ করতে হবে, আর এখানে আমি পাচ্ছি একটা মান পাচ্ছি উনপঞ্চাশ, একটা মান পাচ্ছি ছত্রিশ। তাহলে বিয়াল্লিশকে ভাগ করতে বলা হয়েছিল, তাহলে এখানে ছত্রিশ উনপঞ্চাশ যে সংখ্যাটা পাচ্ছি এটা গ্রহণযোগ্য নয়, কারণ এটা আমার বিয়াল্লিশের থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে এই সংখ্যাটা গ্রহণযোগ্য নয়। তাহলে আমার গ্রহণযোগ্য সংখ্যাটা হবে কোনটা না ছত্রিশ। তাহলে গ্রহণযোগ্য সংখ্যা গ্রহণযোগ্য সংখ্যাটা কত হচ্ছে না ছত্রিশ, এই সংখ্যাটাই গ্রহণযোগ্য। তাহলে আমার দেওয়া ছিল বিয়াল্লিশ, তাকে দুটো ভাগে ভাগ করতে হবে। দুটো ভাগে ভাগ করলে একটা ভাগ কত হচ্ছে ছত্রিশ, ছত্রিশ, তাহলে অপর পার্টটা কত হবে বিয়াল্লিশ মাইনাস ছত্রিশ, যেভাবে ধরা হয়েছিল অপর পার্টটা, যেভাবে ধরা হয়েছিল অপর পার্টটা, এই যে বিয়াল্লিশ মাইনাস ছত্রিশ, বিয়াল্লিশ মাইনাস ছত্রিশ যে ধরা হয়েছিল সেই অপর পার্টটা, তাহলে আমার একটা সংখ্যা আছে ছত্রিশ আর অপর সংখ্যাটা কত হবে? অতএব একটি, অতএব একটি সংখ্যা সমান ছত্রিশ এবং, এবং অপর সংখ্যা সমান বিয়াল্লিশ মাইনাস ছত্রিশ সমান ছয়। অঙ্কটা হয়ে গেল। আর অঙ্কের সঙ্গে মিশেও যাচ্ছে, একটি অংশ অপর অংশের বর্গের সমান, একটি অংশ আমার ছয় হচ্ছে আর অপর অংশ হচ্ছে ছত্রিশ, তাহলে ছয় ছয় ছত্রিশ, তাহলে প্রথম অংশের বর্গ হচ্ছে দ্বিতীয় অংশ। আমার অঙ্কটা হিসেব অনুযায়ী সঠিক হয়ে গেল।